হাই, আমি ছন্দাশ্রী বলছি Green Home থেকে বন্ধুরা। তো দেখো আজকে এই ছোট্ট কিউট আমার হাতে তৈরি করা বোতলের পটটিতে এই ব্লু ডেইজির চারাগুলো লাগাবো। তো এগুলো ব্লু ডেইজির চারা বন্ধুরা, আমি আমার পুরনো গাছ কাটাই ছাঁটাই করেছিলাম, তো ডালগুলো না ফেলে দিয়ে এরকম দুটো অনেকগুলো গ্লাসে আমি বসিয়ে রেখেছিলাম, তো সেগুলো শিকড় হয়েছে। তো ভাবলাম কয়েকটা গাছ মানে ডাল আমি এই ছোট্ট কিউট পটটাতে বসিয়ে দেব। তো দেখো একটা গ্লাস থেকে বের করলাম আর একটা গ্লাস থেকে বের করলাম, দেখো কত সুন্দর শিকড় হয়েছে। তো এই দেখো এই পটটিতে লাগাবো। তো চলো, যেগুলোতে বেশি শিকড় সেগুলো আমি বেছে নিয়েছি কয়েকটা। এই দেখো দেড় দুই ইঞ্চি তিন ইঞ্চি এরকম ছোট ছোট ডালে কত সুন্দর শিকড় হয়েছে। তো এই ব্লু ডেইজির মাটি বন্ধুরা, কিছু গার্ডেন সয়েল, তার মধ্যে আমি কিচেন কম্পোস্টের যে আমার সার তৈরি করেছি সেই মাটি কিছুটা, আর ধানের যে তুষ মানে চালের তুষ, চাল ধান ভাঙানোর পরে সেই তুষ, নিমখোল, কিছুটা বালি মাটি, ফাঙ্গিসাইড আর হাড়ের গুঁড়ো মিক্সড করে এই মাটিটা তৈরি করেছি। তো দেখো পটটিতে কিছুটা মাটি ভরে নেওয়ার পরে এই যে দেখো একটি ডাল বসিয়ে দিলাম। তো এইভাবে ধীরে ধীরে আমি সবগুলো পট সরি সবগুলো ডাল লাগিয়ে দেব, একদম ছোট ছোট বন্ধুরা। তো বসিয়ে দিচ্ছি। খুব সুন্দর বন্ধুরা ব্লু ডেইজির ফুল প্রায় সারা বছরই ফোটে কম বেশি। তো একদম ব্লু হয়ে যায় গাছ, আর খুব ঝাঁকড়া হয়, আর খুব হার্ডি গাছ এই ব্লু ডেইজি। আর বন্ধুরা ছোট ছোট ব্লু কালারের ফুল হয়, দেখতে খুব সুন্দর লাগে। তো আমি ভাবলাম এই পটটি যেহেতু একটি সুন্দর কিউট, এটাতে ফুটলে আরও সুন্দর কিউট হবে দেখতে, এই জন্যই এটাতে বসিয়ে দিচ্ছি। তো এই আমার আজকের ছোট্ট ভিডিও, এই ব্লু ডেইজির চারা বসানো। দেখো বসিয়ে দিয়ে আবার কিছুটা মাটি দিয়ে নিচ্ছি।
তো রোজ রোজ কিছু না কিছু বন্ধুরা কাজ করি গাছের, তো আজকেও এটা করছিলাম। তো ভাবলাম বন্ধুরা তোমাদের জন্য একটি ভিডিও করে ফেলি, ছোট্ট একটি ভিডিও। তো ব্লু ডেইজি বন্ধুরা তোমরাও এরকম কিন্তু লাগাতে পারো। একবার তোমার বাগানে এই গাছ চলে আসলে কিন্তু সহজে আর যাবে না, খুব হার্ডি গাছ কিন্তু। তো লাগানো হয়ে গেল। দেখো এখন আমি এটাকে জল দেব। এই ব্লু ডেইজি কিন্তু খুব জল, এই গাছে কিন্তু সবসময় জল দিতে লাগে। জল শুকিয়ে গেলে গাছ ঝিমিয়ে যায়, মানে সবসময় জলটা খুব টানে, জলটা সবসময় দিতে হবে, ভেজা ভেজা রাখলে বেশি ভালো। তো আমি দেখো স্প্রেয়ার দিয়ে ছোট ছোট যেহেতু চারা, তাই মগ দিয়ে জল না দিয়ে এরকম স্প্রেয়ার দিয়ে জল দিচ্ছি। তো এই ছিল আমার ভিডিও বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক ও কমেন্ট করো। যারা নতুন দেখছো আমার ভিডিওটি বা আমার চ্যানেলটি, তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, নেক্সট ভিডিও নিয়ে আবার হাজির।